কুষ্টিয়া দৌলতপুরে সন্ত্রাসী হামলায় মোটরসাইকেল আরোহীর মৃত্যু, বিজিবির অভিযানে মাদকসহ হামলাকারী আটক। কুষ্টিয়া দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চু প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুরে সীমান্তবর্তী এলাকায় দুই মোটরসাইকেল আরোহীর উপর সন্ত্রাসী হামলায় একজন নিহত এবং একজন আহত হয়েছেন। ঘটনায় তাৎক্ষণিকভাবে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি অভিযান পরিচালনা করে একজন হামলাকারীকে বিপুল পরিমাণ মাদকসহ আটক করেছে। সাতাশ জুন রাত আটটার দিকে সাতচল্লিশ বিজিবির অধীনস্থ আশ্রয়ন বিইউপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত পিলার একশো চুয়ান্ন এএমপি থেকে প্রায় পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে বাবলাতলা নামক স্থানে রামকৃষ্ণপুর থেকে জামালপুরগামী দুই মোটরসাইকেল আরোহী মোহাম্মদ মোহন এবং মোহাম্মদ হৃদয় এর উপর দেশীয় অস্ত্র দা হাসুয়া দিয়ে অতর্কিতভাবে হামলা চালায় অজ্ঞাতনামা সন্ত্রাসীরা। তারা উভয়ের ঘাড় ও মাথায় আঘাত করে দ্রুত পালিয়ে যায়। ঘটনার পরপরই বিজিবির টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে বিজিবির সরকারি গাড়িযোগে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে। অবস্থার অবনতি হওয়ায় মোহাম্মদ মোহনকে কুষ্টিয়া সদর হাসপাতালে স্থানান্তর করা হলে সেখানেই রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই বিজিবির অধিনায়ক মহোদয়ের নির্দেশে সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে একটি বিশেষ টহল দল জামালপুর ঠোঁটারপাড়া, মহিষকুন্ডি ও আশ্রয়ন এলাকায় অভিযান পরিচালনা করে অব্যাহত অভিযানের অংশ হিসেবে আটাইশ জুন ভোর তিনটা বিশ মিনিটে সীমান্ত পিলার একশো ছাপ্পান্ন ছয় এএস থেকে পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে পুরাতন ঠোঁটারপাড়া এলাকায় সন্দেহভাজন সন্ত্রাসী মোহাম্মদ সোহেলকে আটক করা হয়। তার বাড়ি ঠোঁটারপাড়া গ্রামে। তার কাছ থেকে ভারতীয় পঁচাত্তর বোতল ফেন্সিডিল ও সতেরো বোতল পঞ্চাশ এম এল এলএসডি উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য আট কোটি চৌরাশি লক্ষ ত্রিশ হাজার টাকা। হামলায় আহত মোহাম্মদ হৃদয় তাকে শনাক্ত করেন। বিজিবি তাকে মাদকদ্রব্য সহ দৌলতপুর থানায় সোপর্দ করে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি জানিয়েছে, সীমান্ত সুরক্ষা ও মাদক চোরাচালান রোধে বিজিবি কঠোর অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও অবৈধ কার্যক্রম দমন ও অপরাধীদের আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত থাকবে।